দেখেন রে ভাই, কি সুন্দর করে মাছের আঁশ ইয়া করতেছে। দেখেন ওদের মাথায় যে ভাই কি যে আছে, আমরা বাঙালিরা কিভাবে করে আর ওরা কিভাবে করে দেখেন। ওরা হইলো মনে করেন যে ছাগল গরু আমরা যেভাবে ইয়া করি ঠিক সেভাবে আবার ওরা এটারে চুইলা ফেলাইতেছে পুরো আঁশ। দেখেন আমরা বডিতে যেভাবে আঁশ ইয়া আশ্রয় চুলি, ওরা ওরকম না। ওরা মনে করেন যে ছাগল গরু যেভাবে ইয়া করে ওরকমভাবে করতেছে। দেখেন কত সুন্দরভাবে করতেছে মাছটার কাজটা, দেখতে কত সুন্দর লাগতেছে। দেখেন এক মিনিটে করে ফেলাইছে কাজটা, এক মিনিটও মনে হয় লাগে নাই। বাইরে ওদের কাজ আর আমাদের কাজ রাইতে দিনে তফাৎ। দেখেন বাইরে বাইরে তো গরুর মাংসের মতন হাড্ডি আলাদা করে ফেলাইলো কাটা, বড় একটা চাপাটি নিচে আবার। আরে আল্লাহ রে, দেখেন কি করতেছে রে বাইরে ভাই, একটা মাছ কাটার জন্য কি আমগো দেশের মহিলা করে দিলে এটা বড়ির দিয়ে কাইটা ফেলাইতে পারতো রে ভাই। দেখেন কি করতেছে, দেখছেন? দেখেন কত সুন্দর করে মাছটাকে কাইটা ফেলাইলো।